It sounds trivial, but this is not so easy in chemistry. Sometimes you think up molecules, materials, and you go to the lab and you find, well, it doesn't really work the way you thought it would work.
আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বাঙ্গালীর একুশে টেলিভিশন। প্রাসঙ্গিক প্রসঙ্গ এবং সংবাদ নিয়ে আপনাদের সাথে আছি আমি হৃদয় শিকদার রায়হান।
2025 সালের নোবেলজয়ী ফিলিস্তিনি বিজ্ঞানী প্রফেসর Omar Yaghi, বিজ্ঞান ও মানবতার নতুন দিগন্তে ফিলিস্তিনের গর্ব। বিশ্বের রাষ্ট্রগুলো যখন ফিলিস্তিনের ইতিহাস, সংস্কৃতি ও অস্তিত্বকে মুছে দিতে ব্যস্ত, সেই সময়ে বিজ্ঞানের আকাশে এক উজ্জ্বল নক্ষত্রের মতো আবির্ভূত হয়েছেন প্রফেসর Omar Yaghi, যিনি 2025 সালের রসায়নের নোবেল পুরস্কার অর্জন করেছেন। তার এই সাফল্য শুধু বৈজ্ঞানিক জগতে নয়, বরং পুরো ফিলিস্তিনি জাতির জন্য এক গর্বের মুহূর্ত। জীবনের সূচনা ও সংগ্রাম। ওমর ইয়াঘির জন্ম জর্ডানে, তবে তার পারিবারিক শেকড় ফিলিস্তিনের গাজা অঞ্চলের আলমাসমিয়া গ্রামে। ইসরায়েলি দখলদারিত্ব যুদ্ধের কারণে তার পরিবার বাধ্য হয় বাস্তুচ্যুত হতে। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন জ্ঞানের মাধ্যমে নিজের জাতির মর্যাদা প্রতিষ্ঠা করবেন। শৈশবে সীমিত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তার প্রতিভা ও দৃঢ় ইচ্ছাশক্তি তাকে এগিয়ে নিয়ে যায়। পরে তিনি যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা নিতে যান এবং ইলিনয় বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি সম্পন্ন করেন। বৈজ্ঞানিক অবদান। বর্তমানে তিনি ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় বার্কলির রসায়ন বিভাগের অধ্যাপক এবং বিশ্বের অন্যতম অগ্রগামী গবেষক হিসেবে পরিচিত। তিনি মূলত হাইড্রোজেন সংরক্ষণ প্রযুক্তি ও মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক গবেষণার জন্য আন্তর্জাতিকভাবে সুপরিচিত। তার উদ্ভাবনের মূল দিকগুলো হল: Hydrogen Storage, ভবিষ্যতের পরিচ্ছন্ন জ্বালানি হিসাবে হাইড্রোজেনকে নিরাপদে সংরক্ষণ ও ব্যবহারযোগ্য করার প্রযুক্তি উন্নয়ন করেছেন তিনি। MOF, gas, carbon dioxide ও পানির শোষণ ও সংরক্ষণের জন্য বিপ্লবী এক উপাদান তৈরি করেন, যা জলবায়ু পরিবর্তন ও শক্তি সংকট মোকাবেলায় নতুন দিগন্ত খুলেছে। Water Harvesting টেকনোলজি, মরুভূমি বা শুষ্ক অঞ্চলের বাতাস থেকে সরাসরি পানি আহরণের প্রযুক্তিও তার উদ্ভাবনের অংশ। এসব উদ্ভাবনের কারণে প্রফেসর ইয়াগিকে অনেকে বলেন the father of reticular chemistry বা জালিকা রসায়নের জনক। বিশ্বজুড়ে স্বীকৃতি। নোবেল পুরস্কারের আগে তিনি পেয়েছেন World Prize in Chemistry 2018, Albert Einstein World Award of Science 2017, King Faisal International Prize 2015 এবং বিশ্বের শীর্ষ গবেষণা সংস্থাগুলির ফেলোশিপ ও সম্মাননা। তার গবেষণাপত্র প্রকাশিত হয়েছে নেচার, সায়েন্স এবং কেমিক্যাল রিভিউসের মতো আন্তর্জাতিক জার্নালে। তাৎপর্য ও প্রতীকী বার্তা। ওমর ইয়াঘির এই সাফল্য প্রমাণ করে ফিলিস্তিনিরা কেবল প্রতিরোধের প্রতীক নয়, তারা জ্ঞান, বিজ্ঞান ও মানবতার নেতৃত্বেও অগ্রণী। যখন গাজা ধ্বংসস্তূপে পরিণত, তখন তার মতো একজন ফিলিস্তিনি বিশ্বের সামনে নতুন আশার আলো দেখাচ্ছেন। Knowledge is also resistance, জ্ঞানই প্রতিরোধ, এই বার্তাই যেন তার কাজের মধ্য দিয়ে প্রতিফলিত হচ্ছে। বিশ্ব রাজনীতির মঞ্চে ফিলিস্তিন বারবার প্রান্তিক হয়ে পড়লেও প্রফেসর ইয়াঘির অর্জন নতুন এক বাস্তবতার দৃষ্টান্ত।
তিনি দেখিয়েছেন, কোনো জাতিকে দমিয়ে রাখা যায় না যদি তাদের মধ্যে জ্ঞানের আলো জ্বলতে থাকে। আজ তার নোবেল জয় মানবজাতির কাছে এক বার্তা বহন করছে, বিজ্ঞান কোনো সীমান্ত চেনে না, মানবতার জন্য জ্ঞানই সর্বোচ্চ শক্তি। প্রফেসর ওমর ইয়াঘির এই নোবেল জয় কেবল একজন বিজ্ঞানীর ব্যক্তিগত কৃতিত্ব নয়, এটি ফিলিস্তিনি জাতির সম্মান, মর্যাদা ও অস্তিত্বের জ্বলন্ত প্রতীক। যখন বিশ্ব ফিলিস্তিনকে মুছে ফেলতে চায়, তখন ওমর ইয়াঘির মতো মানুষেরা প্রমাণ করছেন, ফিলিস্তিন শুধু টিকে আছে না, নেতৃত্ব দিচ্ছে বিজ্ঞানে, সংস্কৃতিতে ও মানবতায়। প্রিয় দর্শক, বিস্তারিত দেখুন বাঙ্গালীর একুশে television সংবাদে।
Attending as a student and working as a professor in these environments, especially UC Berkeley,
যেই অসামান্য অবদান ও উদ্ভাবনের জন্য প্রফেসর Omar Yaghi নোবেল পেয়েছেন। প্রফেসর ওমর ইয়াঘিকে 2025 সালের রসায়নে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে তার যুগান্তকারী গবেষণা Reticular Chemistry এবং বিশেষ করে মেটাল অর্গ্যানিক ফ্রেমওয়ার্কস MOF এবং Hydrogen Storage টেকনোলজির বিকাশের জন্য। এই আবিষ্কার কেবল রসায়ন নয়, বরং পরিবেশ, শক্তি, এমনকি জলবায়ু পরিবর্তনের ভবিষ্যৎকেও পুনর্গঠন করতে পারে। প্রিয় দর্শক, চলুন এই সম্পর্কে প্রফেসর Omar Yaghi পূর্ণাঙ্গ বৈজ্ঞানিক লেকচারটির বিস্তারিত জাননি।
Refugee background, and allow you to work and work hard and distinguish yourself.
Lecture শিরোনাম: Reticular Chemistry, the science behind storing hydrogen and harvesting the future.
The system allows you to do that at these public schools. So yeah,
কেন এই গবেষণা আজকের বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ?
Yeah, thank you.
বিশ্ব আজ যে তিনটি সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি, জ্বালানি সংকট, জলবায়ু পরিবর্তন এবং পরিষ্কার পানির অভাব, এই তিনটি সমস্যা সমাধানেই প্রফেসর ওমর ইয়াঘির গবেষণা এক নতুন দিগন্ত খুলে দিয়েছে।
Great. And I realized the dreams of getting that call from
Reticular Chemistry কি এটি? Reticular Chemistry শব্দের অর্থ হল জালিকা ভিত্তিক রসায়ন। এটি এমন এক রসায়ন শাখা যেখানে আণবিক বা molecular স্তরে জালের মতো কাঠামো তৈরি করা হয়, যাতে
a space within which one can trap gases such as water or carbon dioxide or hydrogen. Even they could be designed to seek out contaminants in water like PFAS or organic contaminants from water or contaminants from the atmosphere.
gas Separation O drug delivery, বিভিন্ন শিল্পে গ্যাস পৃথকীকরণ ও ঔষধ পরিবহনের কাজেও এটি ব্যবহার করা যাচ্ছে।
The amazing thing is that
Hydrogen Storage Technology, ভবিষ্যতে জ্বালানি ভাণ্ডার। বর্তমান বিশ্বে হাইড্রোজেন ইকোনমি ধারণা ক্রমেই জনপ্রিয় হচ্ছে। হাইড্রোজেন একটি সম্পূর্ণ পরিষ্কার জ্বালানি, পোড়ালে কেবল পানি উৎপন্ন হয়, কার্বন না। তবে বড় সমস্যা ছিল কিভাবে এই হাইড্রোজেন নিরাপদ ও কার্যকরভাবে সংরক্ষণ করা যায়। এখানে ইয়াঘির MOF কাঠামো বিপ্লব ঘটায়। তিনি এমন MOF কাঠামো তৈরি করেছেন যা হাইড্রোজেনকে ঘনভাবে শোষণ ও মুক্ত করতে পারে, নিম্নচাপে কাজ করে এবং পুনর্ব্যবহারযোগ্য।
of a MOF, a metal organic framework, that gram is no larger than a sugar cube, encompasses a space as large as a football field.
ফলস্বরূপ এটি হাইড্রোজেন ফুয়েল sell গাড়ি, মহাকাশযান ও শিল্প কারখানায় ব্যবহারের সুযোগ এনে দিয়েছে।
So you can imagine how these materials are in terms of businesses without having to use lots of such as high pressure water.
Water harvesting technology, মরুভূমিতে পানি তোলার জাদু। Omar Yaghi ও তার দল এমন MOF তৈরি করেছেন যা শুষ্ক বাতাস থেকে পানি সংগ্রহ করতে পারে।
So I would say that that's at the core
দিনের বেলা পানি শোষণ করে, রাতে তা তরল আকারে বের করে দেয়। এর মানে একদিন মরুভূমির মাঝে বসেই কেবল বাতাস থেকে পানি তোলা সম্ভব হবে। বৈজ্ঞানিক তাৎপর্য: এই গবেষণার মাধ্যমে রসায়নের পরিধি অণু থেকে স্থাপত্য পর্যায়ে উন্নীত হয়েছে। ডিজাইনেবল কেমিস্ট্রি ধারণা এসেছে, যেখানে রসায়নীরা কাঠামো ডিজাইন করতে পারেন উদ্দেশ্য অনুযায়ী, এবং এটি শক্তি, পরিবেশ ও পানি তিনটি মৌলিক খাতে সমাধানের দিগন্ত খুলে দিয়েছে। নোবেল কমিটির যুক্তি, কেন তিনি পুরস্কার পেলেন? নোবেল কমিটি উল্লেখ করেছে, Professor Omar Yaghi has revolutionized chemistry by creating a new field, reticular chemistry, that allows scientists to design materials atom by atom to solve humanity's greatest challenges: clean energy, clean air and clean water. অর্থাৎ তিনি শুধু নতুন উপাদানই তৈরি করেননি, মানবজাতির টেকসই ভবিষ্যতের রাসায়নিক নকশা তৈরি করেছেন। জ্ঞানই প্রতিরোধ, উদ্ভাবনই মুক্তি। ওমর ইয়াঘির জীবন ও কাজ প্রমাণ করে, একজন ফিলিস্তিনি বিজ্ঞানীও পারে মানবতার ভাগ্য বদলে দিতে। যে জাতিকে দখল, অবরোধ ও অবজ্ঞা ঘিরে রেখেছে, সেই জাতির সন্তান আজ বিশ্বের বিজ্ঞানকে নেতৃত্ব দিচ্ছে। তিনি দেখিয়েছেন, resisting oppression can also mean advancing knowledge. অন্যায়ের প্রতিরোধ মানে শুধু প্রতিবাদ নয়, জ্ঞানের উন্নয়নও। প্রফেসর ইয়াঘির নোবেল জয় প্রমাণ করেছে, বিজ্ঞান কোনো জাতি বা সীমান্ত মানে না। তিনি শুধু একজন বিজ্ঞানী নন, তিনি এক জাতির আশা, মানবতার প্রতিনিধি এবং ভবিষ্যতের পরিচ্ছন্ন পৃথিবীর স্থপতি।
of our citation of the development of the organic frameworks.
When the world tries to erase Palestinians, Omar Yaghi writes their name into the book of science in gold.
Thank you. First question from David Castellvecchi at Nature. David, would you like to unmute yourself and ask your question?
প্রিয় দর্শক, Professor Omar ইয়াঘির Nobel জয়ের বৈজ্ঞানিক ভিত্তি ও বিশ্বে এর প্রভাব সম্পর্কে তিনি কি বলছে শুনুন।
First of all, on behalf of all of us from Nature, congratulations on today's award, Professor Yaghi. <clears throat> There had been a lot of applications mentioned in the press conference this morning, and we have, I mean, we ourselves have covered beginnings of attempts to capture CO2 with MOFs, but would you say that
I come from a dry place, Amman, Jordan. As a boy, I was responsible for collecting the family's fresh water. Sometimes there wasn't enough, so I learned that water is precious. Little did I know that decades later, I would discover a way to deliver drinking water from the air to the world. Chemists take atoms and molecules and connect them like building blocks to create new, useful materials. Think what glass, steel, or silicon have done for civilization. A crystalline scaffold gives MOF stability and porosity by packing a huge surface area into small space.